হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে এলাম গাড়ি ড্রাইভিং করার জন্য। তো গাড়ি ড্রাইভিং করলাম কিছুক্ষণ কিছুক্ষণ গাড়ি ড্রাইভিং করার পরবর্তীতে গ্যাস নেওয়ার জন্য চলে গেলাম পাম্পে। পাম্প থেকে এসে আমাদের গাছে অনেকগুলো পেয়ারা ধরছে, তো পেয়ারাগুলা পাড়তেছি খাওয়ার জন্য। তো আপনারা দেখুন। তো আলহামদুলিল্লাহ এবার কা এবার এ আমাদের গাছে পেয়ারার ফলন অনেক ভালো হয়েছে। তো এখান থেকে এখান দিয়ে আমি একটা নিচি নেওয়ার পরবর্তীতে নিচে দিয়ে দিছি সজীবকে। হ্যাঁ, ও নিয়ে টেস্ট করতেছে। এবারে পেয়ারাতে পোকা হয় নাই, কিন্তু আগে আগেবার পেয়ারাগুলাকে পাকার পরবর্তীতে পেয়ারাতে পোকা হয়ে যায় তো আর কি। তো মোটামুটি অনেকক্ষণ পেয়ারা পাড়ার পরবর্তীতে গাছ থেকে নেমে গেলাম। তো গাছ থেকে নেমে আমরা পেয়ারাগুলো ধুয়ে মুছে এবং কি লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলবো। তো আলহামদুলিল্লাহ এই এই গাছগুলো তো অনেক ভালো এক ফলন হয়েছে এবার এবারে আমাদের এইদিকেও একটা গাছ আছে, ওইদিকেও একটা গাছ আছে। আসলে গাছগুলো আমাদের বাড়ির পাশে, ঘরের পাশে। হ্যাঁ, তো এখানে মোটামুটি ছোট বাচ্চারা, আমাদের বাড়ির ছোটরা ছোটরা খেলাধুলা করতেছে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার খামারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো চলছে। খামার খামারে মোটামুটি এখন রোদের কারণে খুবই অসুবিধা হচ্ছে না, কারণ একটু বৃষ্টি বা ঠান্ডা পড়লে কবুতরগুলো অসুস্থ দেখা দেয়। মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সকল কবুতর সুস্থ, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো মোটামুটি হলো আজকে খামারের আপডেট।